Hello everyone, আপনাদের সবাইকে welcome করছি তারকার আজকের আয়োজনের সাথে আছি আমি ফারজানা বিথি। আর তারকালয়তে যেটা হয় প্রত্যেক শনিবার আমি আপনাদের পছন্দের ভালোবাসার হালের জনপ্রিয়, নিন্দিত কিংবা নন্দিত কিংবা ভাইরাল কিংবা ভালো অভিনয়, অভিনয় শিল্পী, এই সব কিছু মিলে আসলে একটা আড্ডা দেওয়ার চেষ্টা করি একজন অভিনেত্রী কিংবা অভিনয় শিল্পীর সাথে। আজও ব্যতিক্রম নয়, আজও আমাদের সাথে তেমনই একজন আছেন তারকালয় স্টুডিওতে। তার সাথে জম্পেশ একটা আড্ডা হবে, তার নতুন কাজ নিয়ে কথা হবে এবং সেই সাথে সাথে ইন্ডাস্ট্রিতে কি কি হচ্ছে না হচ্ছে, তার কি মতবাদ মতামত সেগুলোও শুনবো। সাথে আছি আমি ফারজানা বিথি এবং আজকে ফারজানা বিথির অতিথি হয়ে তারকালয় এসেছে ফারিহা শামস সেঁওতি। হ্যালো, কেমন আছেন?
হ্যালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। Thank you so much Sheuti আপু for joining with me and for being my guest.
ইয়া।
আপনার সময় খুব ভালো যাচ্ছে, এটা আমি বলতে পারি অ্যাজ আ অডিয়েন্স, কারণ আপনার এত সুন্দর একটি সিনেমা রিলিজ পেয়েছে।
হুম হুম।
হালটা এখন যেমন, সেই সময়টায় যেমনটা দরকার ঠিক তেমন একটা সিনেমা আমরা দেখছি। সো সেই সিনেমা নিয়ে কথা হবে। তার আগে আপনি বলেন আপনার দিনকাল কেমন যাচ্ছে? <laughs> আপনার কেমন যাচ্ছে?
আমার দিনকাল ভালো যাচ্ছে, তবে একটু প্রথমে একটু টেনশনই ছিলাম কয়দিন, কারণ ফিল্মের প্রমোশনাল কাজ প্লাস রিলিজ পাওয়া সবকিছু মিলিয়ে একদম বছরের শেষে রিলিজ হওয়া একটি কাজ, তার মধ্যে এটা ৭১ নিয়ে কাজ।
হুম হুম হুম
সো সব মিলিয়ে আমি বা আমার ডিরেক্টর বা আমাদের টিম আমরা মোটামুটি একটু উদ্বিগ্নই ছিলাম।
হুম হুম
তো যাই হোক, এখন ভালো লাগছে। আর সবাই যখন ভালো বলে, প্রেস করে কোনো কাজের, আর নিজের কাজের বা ক্রিয়েটিভিটির কোনো প্রশংসা করে, যে কোনো আর্টিস্টেরই ভালো লাগে।
একদম একদম
সো আমার absolutely I am so good, happy.
happy. <laughs> Okay, খুব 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 গর্জিয়াস একজন অভিনয় শিল্পী জয়া আহসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গর্জিয়াসটা আসলে থাকে না জয়াপুর সাথে, মানে ইন্ডাস্ট্রিতে যদি গর্জিয়াস শব্দটা ব্যবহার করা হয় তার নাম সবার আগে আসে, দেন অন্য অন্য শিল্পীদের গর্জিয়াসনেসটা আসলে ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনি এতটাই beautiful inner side and outer side both way. So আমরা তো আসলে এত কাছে থেকে দেখার সুযোগ পাইনি, আপনি পেয়েছেন এবং আপনি সহশিল্পী হিসেবে কাজ করেছেন জয়া আহসানের মতো একজন দুর্দান্ত অভিনেত্রীর সাথে। একটু জানতে চাই মানে ছবির অভিজ্ঞতাটা, তার সঙ্গে এই যে সিন শেয়ার করা কিংবা সেট শেয়ার করা।
জয়াপার সাথে কাজ এটা আমার প্রথম না, বরং আমার সবচেয়ে বেশি আমার কাজের কো অ্যাক্টর জয়াপা।
হুম হুম
সেম ওয়ে জয়াপার সবচেয়ে কাজের সব কাজের মধ্যে সবচেয়ে বেশি কো অ্যাক্টর আমি। মানে আমরা দুজন অনেক কাজ করেছি একসাথে।
ওকে। হুম হুম
আমরা দুজন দুটো ফিল্ম করেছি, একটা জাতীয় পুরস্কার পেয়েছে পুত্র ছবি করেছি, সেখানে আমরা সিরিজ করেছি অনেকগুলো, বেশ কিছু সিরিজ করেছি, 26 পর্ব 69 সিরিজ যখন শুরু করি, তারপর টেলিফিল্ম করেছে বেশ কিছু।
হুম হুম হুম
সো আমাদের জার্নিটা অনেক লম্বা এবং অনেক আগে থেকে, মানে আমি যখন শুরু করি কাজ, হ্যাঁ হ্যাঁ অনেক যখন কাজ শুরু করেছি, সো এটা আমার জন্য নতুন ছিল না, বাট জয়াপা থাকলে অনেক কমফোর্টেবলি, because শুধু আমি জয়াপার কথা বলবো না, আমি বলবো যে যে কোনো গুণী শিল্পী, ভালো শিল্পী, সবসময় ভালো শিল্পীদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা খুব ভালো হয়, কারণ অনেক নতুন কিছু শেখা যায়, নতুন ট্রিক্স শেখা যায়, নতুন কিছু জানা যায়, বোঝা যায়।
ওইটাই আমি বললাম যে আপনি তো অনেক কাছের, আপনি তো অনেক বেশি শেয়ার করেছেন। হ্যাঁ। হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি প্রফেশনাল হয় তাহলে কাজটা আরও সহজ হয়ে যায়, মানে নিজের কাজের প্রতি কনসিয়াস থাকা যায়, প্লাস হচ্ছে যে অটোমেটিক্যালি কাজটা ভালো হয়।
একদম একদম। হুম।
আর আমার কাছে মনে হয় যে কোনো কাজ তো আসলে একটা সিন কখনো আমি একা ভালো করলাম সেটা ভালো হবে না, যদি আমার কো অ্যাক্টর ভালো না করে ওই সিন পুরো ব্লান্ডার।
না,
সো এনি how একজন আর্টিস্টকে অপর একজন আর্টিস্টকে কোঅপারেট করতেই হবে তার পুরো সিন ভালো করার জন্য।
ওকে, করতেই হবে। True true true. আচ্ছা সেঁওতি আপু, আপনি জয়া আহসানের সাথে অনেক মানে অনেক দুর্দান্ত অভিনয় দর্শকদের উপহার দিয়েছেন এবং দর্শকরা আসলে ওই যে আপনি যেটা বললেন যে একে অপরের সাথে এতটা কমফোর্টেবল, আমার মনে হয় যে জয়া আপু হয়তো বা সিলেকশনের সময় আপনার নামটাই বলে যখন হয়, যখন ওনার ওই জায়গাগুলো আসলে থাকে যে আচ্ছা সেঁওতিকে, আমরা এটা শুনেছি যে জয়া আপু নিজেই বলে আচ্ছা সেঁওতিকে দেখো না ও ফ্রি আছে কিনা বা ও করবে কিনা, ও করতে পারবে কিনা, থাকে না বোন বোন একটা সম্পর্ক হয়ে যায়, সেই বোনের চরিত্রটাই তো করলেন এই সিনেমায়।
হুম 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 আচ্ছা,
একটু জানতে চাই যে এই বোনের চরিত্রে কাজ করা এবং এই গল্পে কাজ করা, দুই বোন একসাথে কাজ করেছেন, কাজ করতে করতেও বোনের মতোই হয়ে গেছেন, দর্শক এই বোনদেরকে কেন দেখতে যাবে সিনেমা হলে?
হ্যাঁ হ্যাঁ। আমার মনে হয় যে বোনের ব্যাপারটা তো আছেই, সিনেমা দেখে বুঝবে, কিন্তু নর্মালি গতানুগতিকভাবে 71 নিয়ে যেসব মুভি এই পর্যন্ত হয়েছে, সেটা আকরাম ভাইয়ের এই ছবিটা কমপ্লিটলি অন্য ধাঁচের, মানে এই জিনিসটা নিয়ে ছবি হয়নি।
হুম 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 ডিফারেন্ট। ওকে।
কারণ হচ্ছে যে ৭১-এর যুদ্ধ দেখানো হয়, ৭১ নিয়ে কাজ হয়, কিন্তু ৭১-এর ফলে একটা প্রান্তিক জনগোষ্ঠী এবং একেবারেই প্রান্তিক দরিদ্র হতদরিদ্র দুটা পরিবার কিভাবে তারা এফেক্টেড এবং একটা পরিবারের মধ্যে সদস্যদের মধ্যে কি একটা দ্বান্দ্বিক জটিলতার মধ্য দিয়ে তাদের লাইফ তারা পার করে 20-25 বছর।
হুম হুম
সো এইটা আসলে সিনেমাতে দেখানো হয় না যে মানুষের প্রভাবটা কি।
হুম হুম হয়তো বা টুকটাক দেখানো হয় কিন্তু হুম
হ্যাঁ, নর্মালি যুদ্ধটাকে দেখানো হয়, কিন্তু আমাদের ছবিতে আসলে যুদ্ধটাকে সেভাবে দেখানোই হয়নি, দেখানো হয়েছে অন্য জিনিস, কিন্তু যুদ্ধের আবহে, যুদ্ধের সারাউন্ডিংস, যুদ্ধের একটা ভাইব, যুদ্ধের সিচুয়েশনের মধ্যেই আমরা 71-এর মধ্যেই আছি।
ওকে। হুম হুম হুম
তো সেখানে ওই দুই বোন এবং তাদের লাইফ, তাদের বেঁচে থাকা, তাদের যে কষ্ট, তাদের দুঃখ, এই সব কিছু মিলিয়ে আসলে ছবিটা।
হুম হুম একটু এই ছবির সঙ্গে যুক্ত হওয়ার গল্পটা শুনতে চাই। যখন কল আসলো তখন কি স্ক্রিপ্ট শুনতে চাইলেন, নাকি যখন শুনলেন জয়াপা আছে তখনই হ্যাঁ করে দিলেন?
না, আমি <laughs> না, আকরাম ভাইয়ের সাথে আমার আগেও কাজ হয়েছে।
হ্যাঁ।
আকরাম ভাইয়ের সাথে আমি সিরিজ করেছি, আমি আকরাম ভাইয়ের সাথে 1 ঘন্টার কাজ করেছি।
হুম
তো ওইখানেও জয়াপা ছিলেন দুইটা, ওখানেও জয়াপা আমার সিরিজের মধ্যে জয়াপা ছিলেন, কুহক।
হুম হুম হুম
তো যেটা হচ্ছে যে এখানে বোনের চরিত্র যখন, মানে সালেহা চরিত্রের জন্য আমাকে যখন বলা হয়, তখন আসলে আমাকে পরে আকরাম ভাইয়ের মিসেস ডক্টর লায়লা ভাবি, তো উনি আমাকে বলল যে আমার একটা ফেসবুকে ছবি ছিল যে আমি আমার ছেলে নিয়ে আর কি শুয়েছিলাম, তো ওই ছবিটা দেখে তাদের মনে হচ্ছিল যে খুব মায়া একটা ছবি এবং ওই চরিত্রের জন্য যে একটা হ্যাঁ দয়াটা মায়াটা দরকার বা যে এফেকশনেট ফিলিংসটা দরকার, তারা হয়তো সেটা দেখতে পেরেছিল এবং তারা সেটা মনে হয়েছে যে হ্যাঁ আমার সাথে, কারণ আর আমার চরিত্রের যেই লুক বা যেরকম ছিল সামহাও মেবি আমার চেহারার মধ্যে প্রান্তিক জনগোষ্ঠীর ব্যাপার আছে একটা, সো একটা ব্যাপার ছিল হয়তো বা মানে গ্রামের চরিত্র করার মতো, তো আমাকে এই জন্য ওরা বলেছেন আকরাম ভাই।
হুম হুম। মায়াটা দরকার। ওকে।
আর যেহেতু আগে থেকেই পরিচয়, আকরাম ভাই আমাকে জানে চেনে অনেক আগে থেকেই, আমিও চিনি ওনাকে, তো আমার আর অত শুনতে হয়নি।
হুম হুম হুম।
আমি যখন ওদের সাথে তুমি করবা এটা এবং এই ব্যাপার, তো তুমি কবে আসবে এরকম, তো আমি ওই কোভিডের সময় আসলে আমাদের পিক টাইমে শ্যুট হয়েছিল একেবারে 2019-এ আমরা করি প্রথমে সৈয়দপুরে অল্প শ্যুট, তারপরে 2020-তে আমরা একদম নভেম্বরে, যেটা একেবারেই কোভিডের পিক টাইমে, হ্যাঁ, তো ওই ওর মধ্যে আমরা যখন শ্যুট করছিলাম, মানে এটা একটা খুব, এটা আরেকটা এক্সপেরিয়েন্স।
ওকে। হুম হুম। কোভিড পরবর্তী, হ্যাঁ। প্রিকশনস নিতে হয়েছে না অনেক? সবাই খুব
প্রিকশনস, আমি মানে আমরা সবাই কোভিড সার্ভাইভাল, মানে আমি তখন ঠিক আমার 14 ডেজ থেকে আমি শ্যুট শুরু করি, মানে কোভিড আমার 14 days থেকে, হ্যাঁ, তো ওইটা শুটিং সবার এরকম হোল্ড হয়েছিল যে মানে কবে করবে, বা আমার জন্য দেখা গেছে যে কিছু পিছাতে হয়েছে, কারণ 14 দিন মাত্র, এর আগে আমি যেতে পারবো না।
ও my goodness, it's huge.
তো আমি আকরাম ভাই বলছে যে 14 দিন হলে
হুম হুম। আবার 14 দিন পার হয়ে গেলেও তো you have to be precautious, খুব কেয়ারফুল থাকতে হবে।
হ্যাঁ, তা এর মধ্যে আমার প্যারেন্টস আবার ছিল হসপিটালে, তাদের দুজনের কোভিড এবং তারা পিজিতে অ্যাডমিটেড ছিল।
ও my goodness.
তো আমার মানসিক অবস্থা আসলে নানাভাবেই একটা, আমি নিজেও খুব জটিলতার মধ্যে ছিলাম, বাট সামহাও আমরা সবাই সুস্থভাবে কাজটা শেষ করে আমরা বাসায় আসতে পেরেছি, that is আলহামদুলিল্লাহ।
Hmm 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 hmm. Survived. And নকশিকাঁথার জমিনও সারভাইভড, হলে চলে আসলো আমাদের সবার সামনে।
হ্যাঁ হ্যাঁ, খুবই, ইয়েস ইয়েস, হ্যাঁ,
যারা যারা দেখেছে তারা অলরেডি প্রশংসা করছে। সেঁওতি আপু, আমি আরো অনেক প্রশ্ন নিয়ে আছি আমার হাতে, বাট আমার খুব দুর্দান্ত একটা কাজ আছে শোতে ব্রেক নেওয়া, সেটা করবো।
ও আচ্ছা, শিওর,
দর্শক সাথেই থাকুন, চলছে তারকালয়ের আজকের আয়োজন, চলবে আরো অনেকটা সময়, কারণ ফারিহা শামস সেঁওতি আছেন আমাদের সাথে, তার সাথে গল্প আড্ডা শুনবো আরো অনেক কথা। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয়ের আজকের আয়োজনের সাথে আছি ফারজানা বিথি। আর শনিবার এই সময়টা আপনার টেলিভিশনের পর্দাতে আমি হাজির হই, সেই সাথে সাথে কিন্তু হাজির হয়েছে আপনার মুঠোফোনে সোশ্যাল হ্যান্ডেলে, ফেসবুকে কিন্তু দেখলে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না, জানাতে ভুলবেন না যে কেমন লাগছে, সেই সাথে প্রিয়জনের সাথে কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট আর শেয়ারের ঝড় তুলে দিন। দেখা যাক আপনাদের সাথে কি করা যায়। আপাতত আমি করতে চাই আমার গেস্টের সাথে অনেক আলোচনা, এবং আমাদের সাথে আজকে তারকালয়ে এসেছেন ফারিহা শামস সেঁওতি, নামটা ঠিক আছে? ওকে ওকে।
পারফেক্ট।
আমরা নকশিকাঁথা জমিন নিয়ে কথা বলছিলাম, ফিডব্যাক শুনছিলাম।
হুম হুম
আপনি নিজেই বললেন যে কয়েকটা প্ল্যাটফর্মে আসলে আপনার কাজ করা হয়েছে, নাটকে, টিভিসিতে, আপনি উপস্থাপনাও করতেন একটা সময়ে।
হুম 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 হুম।
খুব ক্রিটিক্যাল প্রশ্ন করি, নাটক, সিনেমা, ওটিটি প্ল্যাটফর্ম, কোথায় কাজ করে সেঁওতি খুব মজা পায়?
আমার আসলে সিনেমাতে ভালো লাগে, প্লাস ওটিটিতে আমার ভালো লাগে।
ওকে।
ওটিটিও সিনেমার মতনই, মানে এটা কোন ফর্মে যাবে ডাজন্ট ম্যাটার, কিন্তু কাজটা তো ওরকম সিনেমার মতনই হয়।
হুম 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 হুম।
কিন্তু আমার বেসিক্যালি অভিনয়টা ভালো লাগে। আমি আরও যেই মাধ্যম, যেমন স্টেজ হোস্ট বা উপস্থাপনা করা অথবা বিজ্ঞাপন, সবচেয়ে আদার কাজগুলো।
মানে আপু আপনি কাজ করেননি কোথায়?
<laughs> আমার সুন্দর প্রশ্ন।
এটা একটা সুন্দর প্রশ্ন না?
আমি আসলে আমার মঞ্চে কাজ করার ইচ্ছা, কিন্তু আমি মঞ্চে কাজ করা হয়নি।
ওকে, মঞ্চ বাদে মোটামুটি সব জায়গায়।
এটা আমার, হ্যাঁ, আমার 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 মঞ্চে কাজ করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসলে যেটা হয় যে জাহাঙ্গীরনগর থিয়েটারে ভর্তি হতে গিয়েছিলাম, কিন্তু সে সময় I was married, I got married, so আমি ওটা কন্টিনিউ করতে পারিনি।
ওকে,
তো আদারওয়াইজ আমার মঞ্চে এখনো ইচ্ছা হয় যে সুযোগ হলে মঞ্চে কাজ করব।
সময় চলে যায়নি, সময় আছে।
<laughs> আমি জানি না এখন আমাকে কেউ নিবে কিনা, বাট আমার মাঝে মাঝে ইচ্ছা হয় যে মঞ্চে।
You are still working. There is no age for an actor or actress, of course. আচ্ছা, যেহেতু প্ল্যাটফর্মের কথা চলে আসলো সেহেতু আপু আমি একটু ছোট্ট করে জানতে চাই যে আমাদের দেশে তো কয়েকটা প্ল্যাটফর্মে আপনি যেহেতু কাজ করেছেন, এক একটা প্ল্যাটফর্মের কাজের ধরন এক এক রকম, গড়ন এক এক রকম, লোকজন এক এক রকম, প্রোডাকশন এক এক রকম।
হুম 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 হুম।
আপনার কাছে কি মনে হয় কোন প্ল্যাটফর্মটায় আসলে কাজ করলে যে কোনো মানুষেরই ভালো লাগা তৈরি হবে বা আপনার কাছে ভালো লাগে?
আসলে এটা এভাবে বলা যায় না। প্রত্যেকটা শিল্পী বা আমি বলবো যে ডিরেক্টোরিয়াল টিম যারা থাকে, ফিল্ম মেকিং টিম, এরা হয়তো বা এক একজন এক এক সময় এক এক শিল্পীর সাথে কমফোর্টেবল হয় এবং তারা চায় যে সেই শিল্পী যখন তাদের সাথে কমফোর্টেবল তাদের সাথেই কাজ করতে বা তাদের সাথেই কাজ আগাতে বা যাদেরটা ভালো লাগে।
হুম
এটা আসলে বলা তো যায় না যে কে কার সাথে কমফোর্টেবল, কার সাথে কেমন যায় সম্পর্ক।
হুম হুম
হয়তো এক জায়গায় আমাকে খুব ভালো লাগছে, আরেক জায়গায় টিমে বলবে যে না উনি অত প্রফেশনাল না বা এরকম কিছু বলতেই পারে।
হুম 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 হুম
আর যেমন আকরাম ভাই, কিন্তু আমি যাদের সাথে কাজ করি দেখা যায় যে রিপিটেডলি কাজ করা হয় আমার সবসময়।
হুম হুম
আমি যেই পরিচালকদের সাথেই কাজ করেছি এই পর্যন্ত তাদের সবার সাথে আমার কয়েকবার কাজ করা হয়।
হুম হুম।
তো আকরাম ভাইয়ের সাথেই যেমন কাজ হলো, আমার তিনটা কাজ করা হয়ে গেছে, তো যার জন্য উনি জানে আমাকে।
মানে প্ল্যাটফর্ম আসলে ম্যাটার করে না, ম্যাটার করে টিম।
প্ল্যাটফর্ম ম্যাটার করে না, ইয়েস, টিম ম্যাটার করে যে কে, আর সবচেয়ে বড় কথা চরিত্র, কে কোন চরিত্রের জন্য কাকে সিলেক্ট করবে, কাকে বলবে, কার সাথে কমফোর্টেবল, সবকিছু মিলিয়েই তো আসলে আর্টিস্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো না যে একজন শুধুমাত্র খুব ভালো অভিনয় করলেই আর্টিস্ট হয়ে যায়, সে কিভাবে একটা জায়গাতে কন্ট্রোল নিয়ে কাজ করতে পারে, প্রফেশনালিজম দেখাতে পারে, সেটাও অনেক ম্যাটার করে।
ওকে ওকে ওকে। 20 বছর হয়ে গেল এই প্রফেশনালিজমের অলমোস্ট।
অলমোস্ট।
সো এতগুলো বছর পর কি মনে হয় ইন্ডাস্ট্রি কি আপনাকে মূল্যায়ন করতে পেরেছে?
আমি আসলে মূল্যায়নের জায়গাটা দেবো না, কারণ আমি ইন্ডাস্ট্রিকে সেই পরিমাণ সময় দিইনি।
হুম হুম
আমি আমার সংসার, আমার পড়ালেখা, আমার ফ্যামিলি সব কিছু নিয়ে I was so occupied যে আমি যে পুরোপুরি ডেডিকেশন দিয়ে আমি এখানে সময় দিব সেটা আমার হয়নি।
হুম হুম হুম
সো আমি আসলে কাউকেই কখনো ব্লেম দিতে চাই না।
হুম হুম।
যখন আমি এখান থেকে ছেড়ে চলে গিয়েছিলাম, that was a peak time for me. আমি ওই পিক সময় থেকে তখন অনেক ফিল্ম, অনেক কিছু আমার অনেক, হ্যাঁ না আমার রিগ্রেট হয় না, because আমি এর চেয়ে অনেক আমার কাছে মনে হয় যে আমি যদি ঠিক মতো আমার ছেলেদেরকে মানুষ করতে না পারতাম, আমি যদি ঠিক মতো আমার ফ্যামিলি টেক কেয়ার করতে না পারতাম, তাহলে আমি কখনো এই কাজও শান্তি মতো করতে পারতাম না।
রিগ্রেট হয়? ওকে, তারকালয়ে খুব সুন্দর একটা সেগমেন্ট আছে, that's quick quiz.
ওকে,
এবং ওখানে আপনার it's not rapid fire, it's quick quiz. হ্যাঁ, আমি আপনাকে কিছু কোয়েশ্চেন করব, সেগুলো দর্শকদের কাছ থেকেই নেওয়া কোয়েশ্চেনগুলো। তাদেরকে যখন জানানো হয়েছে যে আপনি আসছেন আমাদের শোতে, তারা কিছু কোয়েশ্চেন আসলে আপনার জন্য দিয়েছে।
ওরে বাবা, আমি তো
সো সেগুলো আমি আপনাকে কোয়েশ্চেনগুলো করবো, আপনাকে খুব শর্ট এবং অনেস্ট অ্যান্সার দিতে হবে। এটার মেইন যে আকর্ষণটা সেটা আমি এটা খেলার শেষে বলবো, হ্যাঁ, আগে বলা যাবে না। ওকে, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি কি করেন?
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই যেটা হয় যে আমি একটু যোগা করি, দেন আমি নামাজ পড়ি, তারপরে হাতির ঝিলে দৌড়াইতে যাই।
ওকে, তার মানে যারা সেউতিকে ফলো করতে চান, go to Hatirjheel every morning. চা, কফি নাকি জুস, কোনটা প্রিয়?
চা,
চা। খিচুড়ি, কাচ্চি নাকি সাদা ভাত, কোনটা প্রিয়?
খিচুড়ি।
প্রিয় তিনজন অভিনেতার নাম বলুন দেশের।
মোশাররফ ভাই, রনক, আর আমি বলবো ইরেশ ভাইকেও ভালো লাগে, চঞ্চল ভাইকেও, it's a tie.
ওকে, আর অভিনেত্রী?
অভিনেত্রী অফকোর্স জয়াপাকে তো বলবোই, আমার সবচেয়ে কাজের। আর সাদিয়া ইমানকে ভালো লাগে, ওর কাজ ভালো, ও সুন্দর কাজ করে। আর সুবর্ণা আপা।
মেয়ে পটানোর জন্য ছেলেদের কি গুণ থাকা উচিত, কি মনে হয় সেউতির?
I think they should respect women, এটাই জাস্ট Because আমরা শুধু চাই যে আমাদের কথা কেউ শুনুক, আমাদের কথা মানতে বলবো না, বাট কেউ শুনুক।
ওকে। এই আপু, কুইক অ্যান্ড শর্ট,
হ্যাঁ, ও আচ্ছা,
স্কুল জীবনে প্রথম প্রেমের প্রস্তাব দেওয়া ছেলেটার নাম মনে আছে?
হ্যাঁ, তুহিন।
তুহিন, আপনি যদি দেখেন এখন সব তুহিনের ওয়াইফ বলবে এই তোমার সাথে কি সেউতি পড়তো? আচ্ছা, গরমে নয় শীতে বেশি বিয়ে হয় কেন বলেন তো?
শীতে মেকআপ ঠিক থাকে, আমার তো মনে হয় এটাই। এবং শীতে আমার বিয়ে খেতেও ইচ্ছে হয়, কারণ হচ্ছে যে ঘাম হয় না।
মেকআপের কারণেই, একমাত্র মেকআপের জন্য মানুষ শীতে বিয়ে করে আপু।
না, এটা তো ফ্যামিলি শো, সেন্সর্ড,
হ্যাঁ, সেন্সার্ড না।
তো কিছু বলা যাবে না।
শীতে রাত বড় হয়, অনেকক্ষণ অনেকক্ষণ আয়োজনে থাকা যায়।
না না, এটা তো থাকেই না, রাত আর দিনের কোনো ব্যাপার নাই বিয়ে।
বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, সেউতি কোথায় সুন্দর?
তার কাজে।
কিছু নায়ক নায়িকার নাম বলবো, আপনি এক শব্দে বিশেষণ দিবেন, তার নাম শুনে যেটা মাথায় আসে। শাকিব খান,
হিরো, নতুন hero,
সিয়াম, okay, Chanchal Chowdhury,
multi talented, good looking,
Emon, Zayed Khan.
entertaining,
Okay, I hope ডিগবাজি বলবে আপু। Ananta Jalil, business overrated.
overrated,
Okay, Arifin Shuvo,
Good actor,
Okay, Jaya Ahsan,
perfectionist,
Bubly,
sweet,
Apu Biswas,
controversial,
Mahia Mahi,
nice,
Porimoni,
beautiful,
Mim,
pretty,
Nusrat Faria,
I think dedicated.
okay, Sheuti.
আমি বলবো না,
না, আপনি আপনাকে যদি আমি বিশেষণ দিতে বলি কি দিবেন?
আমি আমাকে বিশেষণ দিতে পারবো না। Just I think that I am a good soul.
আলাদিনের দত্তের কাছে যদি তিনটে ইচ্ছের কথা সুযোগ পান জানানোর, কি থাকবে সেই তিনটে ইচ্ছে?
হয়তো ক্যারিয়ারটাকে আরো সুন্দরভাবে গোছাতে পারতাম, পড়ালেখার ব্যাপারে একটু সিরিয়াস হতাম।
ওকে,
আর হচ্ছে যে মানে যেই কাজগুলো ছোটবেলায় আমার করা উচিত ছিল বা বুঝিনি, সেগুলো হয়তো বা গুছিয়ে আবার করতাম।
সেগুলো আবার। ওকে, ফ্যান্টাস্টিকলি আনসার্ড সেঁওতি আপু। এবং যেই ইয়েটা রেখেছিলাম আর কি মাসলাটা, যে আকর্ষণীয় কোনো গিফট আসলে নাই, একটা ব্রেক নেই।
শিওর।
ওকে দর্শক সাথে থাকুন, চলছে তারকালয়ের আজকের আয়োজন, চলবে আরো অনেকটা সময়, কারণ একদম শেষ পর্যায়ে আয়োজনে ফেরত আসতে চাই বিরতির পর। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি তারকালয় আজকের আয়োজনের সাথে আছি ফারজানা, এবং এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনারা সবাই জানেন আজকে তারকালয়ের অতিথি হয়ে কে এসেছেন, আর যারা জানেন না এখনই বলে দিচ্ছি আমাদের সাথে রয়েছেন ফারিহা শামস সেঁওতি। আরেকবার welcome back আপু। আপনার নকশিকাঁথার জমিন নিয়ে অনেক কথা হয়েছে, আপনার কাজের অনেক কথা হয়েছে, কুইক কুইজ নিয়ে অনেক কথা হয়েছে, একটু ভবিষ্যতের কথা একটু শুনতে চাই, যেহেতু আপনি অনেক বলছিলেন যে লেজি একটা পার্সন এবং খুব টাইম আসলে দেননি ইন্ডাস্ট্রিতে, এই কমপ্লেইনটা ইন্ডাস্ট্রি সবাই করে কিনা আপনার কাছে?
হুম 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 হুম। হ্যাঁ করে, আমাকে সবাই করে, এবং শুরু থেকেই আমাকে তুমি চলে যাওয়াতে তুমি আসলে তোমার থাকা উচিত ছিল, বা তুমি থাকলে অনেক ভালো করতা, তুমি থাকলে এই হতো এই হতো, সবাই বলে অনেক কিছুই।
ওকে, হুম হুম হুম
কারণ আলহামদুলিল্লাহ যেটুকু আমি, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি বলবো না যে আমার পুরস্কার আমি অনেক পেয়েছি, আমার এই হয়েছে, বাট I got attention অথবা I got people's I mean appreciation a lot.
praising about your work. Okay okay,
আজ পর্যন্ত কেউ বলেনি যে তোমার এটা ভালো হয়নি, তোমার বা তোমাকে ওইটা করেনি, না এরকম কখনো হয়নি।
কি কাজ করছে এরকম কখনো হয়নি? ওকে
বাট কাজ হয়তো যেরকমই হোক, বাট আমার প্রেজেন্স বা আমার এটা নিয়ে সবাই ভালো বলেছে। সবচেয়ে বড় কথা যে সেটের অ্যাটমসফিয়ার অ্যান্ড সেটের সবকিছু মিলিয়ে হয়তো বা ওই প্রেজটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, যার জন্য আসলে আমি আবার কাজ শুরু করার প্রতি আমি ইন্সপায়ার্ড হয়েছি, যে আমার মনে হয়েছে যে আমি এটা ছাড়া আর কিছু করতে পারবো না।
ওকে ওকে, আচ্ছা, যার আপনি আপনার কথার সুর ধরেই বলতে চাই, আপনি বললেন যার ফলে আরো একবার কাজ করার শুরু করার ইয়ে করেছি। এখন তো ছেলেরা বড় হয়েছে, এখন সবকিছু সেটেল ডাউন, সো আপনি কাজে নিশ্চয়ই নিয়মিত হবেন।
হুম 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 হুম।
সামনে কি কি চমক আসছে একটু জানতে চাই, সামনে কি কি কাজ আছে?
সামনের চমক আসলে কিছু কথাবার্তা হচ্ছে যে ফাইনাল কিছু আমি বলতে পারবো না, বাট আরো দুইটা ফিল্ম আসবে যেটা আমি করেছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম।
সো ওই দুইটা আরো রিলিজ হবে। এখন ওটা যে কবে ডেটটা আমি জানি না, বাট হয়তো বা এই নেক্সট ইয়ারে আমাকে ডাকলে আসবো, বাট যেই জাম <laughs> এরপরে চিন্তা করতে হবে।
রিলিজ হলে কি আপনি তারকালয় আবার আসবেন? ওকে ওকে। শিল্পীর পেমেন্ট পেতে অনেক ঝামেলা হয়, এটা সোশ্যাল মিডিয়াতে ইদানিং শিল্পীরা একদম ঢালাওভাবে লেখে, কিভাবে ফেস করেন?
হ্যাঁ হয়। হুম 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 হুম।
আপনার সাথে কোনো স্টোরি আছে কিনা?
আমার সাথে হয়, বাট আমি যেটা করি যে আমার একবার এক্সপিরিয়েন্স অনেক আগে যেটা হয়েছিল যে এখন ওই কাস্টিং ডিরেক্টররা অনেক ঝামেলা করে আসলে, যেটা ডিরেক্টর পর্যন্ত যায়ই না কথা। কাস্টিং ডিরেক্টররা অনেক রকমের টুইস্টিং করে অনেক আর্টিস্টদের সাথে, হয়তো কথা একভাবে বলে, ডিরেক্টরকে বলে একরকম, টিমকে জানায় আরেক রকম, এজেন্সিকে জানায় একরকম, আর্টিস্টের সাথে ডিল হয় একরকম।
আর্টিস্টের সাথে একরকম
সো এটা আসলে আমি বলবো যে এটা একটু খুব ডিফিকাল্ট। আমার মনে হয় যে ডিরেক্টরসদের এ ব্যাপারে একটুখানি একটু একটু মানে খবর নেওয়া উচিত অ্যাটলিস্ট যে তোমরা কি করতেছো বা কি হচ্ছে, আর্টিস্ট পেমেন্ট পাচ্ছে কিনা, অথবা আর্টিস্টকে কত বলা হচ্ছে এবং দেখা যাচ্ছে আর্টিস্টের যেটা পাওনা সেটা কিছু সরিয়ে রাখা হচ্ছে, আর্টিস্টকে দেওয়া হচ্ছে।
ওভারলুক না করে, হুম হুম, আর্টিস্ট পেমেন্ট পাচ্ছে কিনা।
তো এই বিষয়গুলো অনেক সময় হয়, বাট আমার সাথে হয় নাই, কারণ আসলে সবাই বন্ধু মানুষ, পরিচিত মানুষ, এবং যাদের সাথে আগে কাজ করেছি তাদের সাথেই কাজ করা হয়।
হুম হুম
সো আমার সাথে খুব একটা যে ঝামেলা হয় তা না, বাট কিছু এক্সপিরিয়েন্স আমি দেখেছি বা আমার হতে হতে হয়নি এরকম একটা ব্যাপার অনেক সময় আমার হয়েছে।
হুম হুম।
সো এই জন্য আমি বলতে পারবো সেটা।
ওকে, একটু শোবিজে যে আসলেন, সেই আসার গল্পটা আমার মনে হয় না সবাই সে অতীতটা জানে।
হুম হুম হুম।
আপনার নিউজ কাস্টিং দিয়ে বাংলাদেশ টেলিভিশনের শুরু, এই যে শুরুটা ওইটা কিভাবে হলো?
হ্যাঁ হ্যাঁ
অডিশন দিয়ে হয়েছিল নাকি কেন করলেন এরকম?
হ্যাঁ। আমি রেডিও টেলিভিশনে, রেডিও তো না, টেলিভিশনে আমি নিউজ কাস্টার অডিশন দিয়েছিলাম।
হুম
আমার মনে আছে যে ঢাকা থেকে 6000 তারা অডিশন নিয়েছিল, সেখানে মাত্র বোধহয় 15 জনকে তারা সিলেক্ট করেছে।
ওকে।
তো সেই 15 জনের মধ্যে আমি ছিলাম। তারপরে আমাদের 15 জনকে নিমকোতে পাঠানো হয়, ট্রেনিং হয়, এবং আমি ট্রেনিং করি, আমি রেগুলার নিউজ পড়া শুরু করি। তো এই সব কিছু হচ্ছিল। বাই this time আমার আবার এর মধ্যে উপস্থাপনা এনটিভিতে, তারপরে মাছরাঙাতেও আমি করেছি।
হুম হুম।
তো আরও একটা চ্যানেল ছিল, ভুলে গেছি, আচ্ছা যাই হোক, কাজ করছিলাম।
<laughs> অনেক বছর আগের কথা।
হ্যাঁ কাজ করছিলাম। তখন আমি ইউনিভার্সিটিও পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এসে আমার মনে আছে ওয়াশরুমে ড্রেস চেঞ্জ করতাম, শাড়ি পরতাম, পরে আমি সেটে বসতাম এনটিভিতে।
আহা, মানে those days were struggling of course, and that's why you are here.
হ্যাঁ, yeah, all struggling, বাসে করে আসতাম, it was big struggle.
হ্যাঁ ওকে।
তো যাই হোক, এরপরে
কোন মানুষটা আসলে ছিল যে সাপোর্ট করে গেছে এত কিছু, এত স্ট্রাগলেও তো সাপোর্ট লাগতো।
সেই সময়টা না আসলে আমার প্যারেন্টস, যেটা আমার ফ্যামিলি, আমি তখন স্টুডেন্ট যেহেতু, মানে তারা এই ফ্যামিলি তখন এত বেশি কোঅপারেটিভ তখন ছিল না। সেই সময় আমাদের সময়, আমি যদি এই 20 বছর আগের কথা বলি, সেই সময়টা আসলে ফ্যামিলি বা এতটা সাপোর্টিভ বা কোঅপারেটিভ ছিল না, because এটা সম্পর্কে একটা নেগেটিভ ব্যাপার ছিল, ভালো না, বা আগে পড়ালেখা করতে পড়ালেখা হ্যাম্পার হবে, এইসব অনেক কিছু ব্যাপার ছিল, হ্যাঁ এগুলা অনেক কিছু ছিল আসলে সেই সময়টা।
হুম হুম। বাঙালির প্যারেন্টস তো এখনো এই বিষয়টা নিয়ে। হুম হুম
তো যার জন্য যা আমি কোঅপারেশন ভাবে আমার জাস্ট নিজের ভালো লাগতো, নিজের স্ট্রাগল, নিজের সময় বের করে আমি সেটা করতাম।
হুম হুম টাকা পাচ্ছি ওই সময়ে, মানে স্টুডেন্ট অবস্থায় ফেম পাচ্ছি, টাকা পাচ্ছি, এটাও আসলে একটা মেন্টাল পিস ছিল।
হ্যাঁ, ওইটার চাইতে আমার হচ্ছে যে আমার মনে হতো যে আচ্ছা আমি এটা মনে হয় একটু, সেটাও আমি ভাবিনি আসলে।
আচ্ছা,
আমাদের সংস্কৃতি এই সপ্তাহে একটা প্রোগ্রাম ছিল, সেটা আমার এক সিনিয়র আপু উপস্থাপনা করতো, আপু পড়ালেখার জন্য বাইরে চলে যাচ্ছে, তো তার জায়গায় উনি আমাকে বলছে যে সেঁওতি তুমি এটা করো।
ওকে
তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে করি, শুরু করি। তো ওইভাবে আর কি আমার শুরু করা, এইভাবে বেশ কিছু প্রোগ্রাম আস্তে আস্তে। কিন্তু আমার ওটা আমি আসলে অ্যাঙ্কারিং খুব একটা এনজয় করি না।
ওকে,
তো তুমি অনেক সুন্দর, সরি তুমি করেই বলছি, তো তুমি অনেক সুন্দর করে করো, আমার এত মজা লাগতো না অ্যাঙ্কারিং এ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আমার মনে হয় আপনি খুব ভাবগাম্ভীর্যপূর্ণ শোতে ছিলেন, এই কারণে আপনার মজা লাগেনি।
তো
বাট জেনারেশন একটা গ্যাপ থাকে, ওই সময়কার অ্যাঙ্করিং এখনকার অ্যাঙ্করিং আমাদের অনেক ডিফারেন্ট।
আমার হ্যাঁ একটা সেট থাকে বা সবকিছু মিলে, হ্যাঁ হ্যাঁ ট্রু, একটা সেট থাকে আর কি, যে এইভাবে বলা।
হ্যাঁ সেঁওতি আপু, আমি আপনার 10 বছর পর আপনি নিজেকে কোথায় দেখেন সেই প্রশ্নটা করে শেষ করতে চাই।
তো হ্যাঁ শিওর।
বলেন কোথায় দেখেন?
ও আচ্ছা,
সেঁওতি আপু আমাকে শুনছে, মুগ্ধ হয়ে বলেন।
হ্যাঁ 10 বছর পরে কোথায় দেখতে চাই আসলে কালকে বাঁচবো কিনা সেটারই তো ঠিক নাই।
সেটা তো ঠিক নাই, যদি বাঁচেন 10 বছর পরে কোথায় দেখেন?
হ্যাঁ যদি বাঁচি 10 বছর পরে আমি চাই যে আমি আমার কাজের জায়গা যদি বলি, ভালো কিছু কাজ করতে চাই যেটা সারা দুনিয়াতে একটা রেকগনাইজড হবে এবং আমার কাজ, কারণ আমার ছেলেরা সবসময় বলে যে মা you should do some films, মানে তারা চায় যে নেটফ্লিক্স প্রাইমে কিছু ফিল্ম যাবে যেটা তারা তার ফ্রেন্ডসদেরকে এবং টিচার্সদেরকে দেখাতে পারবে।
হুম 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 ও ও
তো এরকম নেটফ্লিক্স আমারটা হ্যাঁ এখন হচ্ছে, তো তারা চায় মা why don't you do some English movies, আমাকে বলে যে যাতে তারা বুঝতে পারে বা দেখাতে পারে সবাইকে এরকম আর কি।
এখন যেহেতু হচ্ছে। হুম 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 হুম
তো আমার ইচ্ছা যে আমি ভালো কিছু ছবি করব, ফিল্ম করব, কাজ করব, যেটা দ্বারা হয়তো বা মানুষ আমি রেকগনাইজ হবো, অ্যাটলিস্ট আমিকে আমি প্রেজেন্ট করতে পারবো, আর আমার my kids will be proud of that.
অলরাইট, okay, best wishes for your future and future ventures.
তো আমার এটাই ইচ্ছা।
আপনার সব কাজ এরকম সুন্দর পাখনা মেলুক এবং আপনি বেশি বেশি করে জ্যাম ঠেলে তারকালয়ে আসেন। <laughs> আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল সেঁওতি আপু। Thank you so much.
Thank you so much Bithi, R thank you so much আমাকে ইনভাইট করার জন্য এখানে। আর আপনারা প্লিজ নকশিকাঁথার জমিন দেখবেন, আমাদের ছবিটা অসম্ভব ভালো একটা সুন্দর একটা সিনেমা, এবং আপনারা যদি দেখেন সবাই তাহলে আমার মনে হয় যে আমাদের কষ্ট সার্থক, আমার ডিরেক্টরের ডেডিকেশন সার্থক। So thank you so much.
Thank you. দর্শক, আজকের মতো সাইন আউট করছি তারকালয় থেকে, তবে কথা দিচ্ছি নেক্সট উইকে আরো একবার হাজির হয়ে যাবো আপনার পছন্দের ভালোবাসা হালে জনপ্রিয় কিংবা নিন্দিত কোনো তারকা নিয়ে। সে পর্যন্ত সবসময়কার মতো ভালো থাকুন।